কপিরাইট এলেই আমরা আমাদের ভিডিও ডিলিট করে দিই। এইবারে কিন্তু কপিরাইট এলেও তোমাদের চ্যানেল থেকে তোমাদের ভিডিও ডিলিট করতে হবে না, ঠিক আছে? কপিরাইট এলে চ্যানেলে কি ক্ষতি হয়? Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা মোস্ট প্রপারলি রিকোয়েস্টিং একটা ভিডিও। তো এই টপিকের ভিডিও তোমরা অনেক চ্যানেলেই দেখে এসেছো, কিন্তু আজকে এই ভিডিওতে আমি তোমাদের বলবো যে কপিরাইট এলেও কিন্তু আর কোনো চিন্তার কোনো কারণ নেই। তো এই টপিকে অলরেডি অনেক চ্যানেলেই ভিডিও দিয়ে ফেলেছি, কিন্তু আমি এতদিন পর কেন দিচ্ছি, এটা কি নতুন update, কপিরাইট রিলেটেড একটা নতুন update এসেছে, যেটা ইরেজ সং, হ্যাঁ একটা অপশান এসেছে, আমি দেখো এখানে স্ক্রিনশট দিচ্ছি। তো এই যে ইরেজ সং, এই আপডেটটা এসেছে, এটা কি নতুন update না পুরোনো update, আজকে এই ভিডিওতে কিন্তু ডিটেলসে বলবো। তো যাই হোক, সবার প্রথম দেখতে পাচ্ছ একটি দিদিভাইয়ের সাথে আমি ভিডিও শ্যুট করছি। তো এই দিদিভাইয়ের নাম কি, কোথা থেকে এসেছে, চ্যানেলে কি কাজ করে, কতদিন চ্যানেল খুলেছে, কি কারণে চ্যানেল ওপেন করেছে, সব কিছু কিন্তু তোমরা দিদিভাইয়ের মুখ থেকে শুনে নাও। তো সবার প্রথম বলো দিদিভাই, তোমার নাম কি, তোমার কোথা থেকে এসছো তুমি?
প্রিয়াঙ্কা মণ্ডল। আমার চ্যানেল ইয়ে কালনা, কালনা পূর্ব বর্ধমান।
কালনা থেকে এসছো। আচ্ছা, তো তুমি হঠাৎ করে কেন মনে হলো যে একটা ইউটিউব চ্যানেল ওপেন করবে?
মানে আমার খুব শখ ছিল যে সবারকার ভিডিও দেখছি, সবাই ডান্স করছে, আমিও ডান্স মানে শিখেছিলাম, ইচ্ছাও ছিল একটু, দিয়ে ওই জন্য আমার ইচ্ছা হলো।
আচ্ছা
তো আমার একটা ননদের কাছ থেকে আমি একটা চ্যানেলটা খুলেছিলাম।
আচ্ছা,
তা চ্যানেলটা আমি তো খুলেইছিলাম না আমি, কিন্তু আমি সেরকম কিছু তো জানি না যে ঠিকঠাক আছে কি না।
আমার কাছে কেন এসছো?
হ্যাঁ, তো দিদিভাইয়ের কাছে আমি দিদিভাইয়ের আর কি ভিডিও দেখলাম, দেখে আমার খুব ইচ্ছা হলো যে তাহলে যাই আমি দেখি আমার চ্যানেলটা সব কিছু ঠিকঠাক আছে কি না। তো সেই জন্য আমি আরও এলাম দিদিভাইয়ের কাছে, দিদিভাই সব কিছু ঠিকঠাক করে দিল আমার চ্যানেলে। আশা করি এবার ঠিক ভিডিও দেবো আরও ভালো।
তো যাই হোক, এবার তুমি যেরকম কাজ করবে তার উপরেই ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইমে কিন্তু ডিপেন্ড করবে, ঠিক আছে? এইবারে বলি যে ও তো ওর মতন চ্যানেল খুলেছে, ও আমার কাছে এলো, সেটিং এসিও করে নিয়ে গেল, সবার মতন ওকেও কিন্তু আমি সেম কথাই বলেছিলাম, ভিউ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইমের দায়িত্ব আমার নয়, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের।
হুম।
তো ও যেরকম এসছে ওর প্রবলেম সলভ করতে, তোমরাও যদি আসতে চাও এই ভিডিওর মধ্যে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, রাত আটটা থেকে নটার মধ্যে ফোন করো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এইবারে ওর একটা নাচ আমি জাস্ট দেখিয়ে দিই, ও খুব সুন্দর ডান্স করে, জাস্ট আমি একটা ডান্স ওর দেখিয়ে দিচ্ছি, দেখো আগে, তারপর আমি বলছি। তো যাই হোক, আর বেশিক্ষণ চালাতে পারবো না, যদি কপিরাইট এসে যায়, জানি তো না যে কপিরাইট আসবে কি আসবে না। তবে এই যে কপিরাইটের প্রসঙ্গ এলো, কপিরাইট নিয়েই তো আজকে ভিডিওটা, ঠিক না? এইবার বলি, এই যে ডান্স করছে, আশা করছি তোমাদের অনেকেরই ভালো লাগবে, ওর কিছু ক্রিয়েটিভিটি রয়েছে ওর ডান্সের মধ্যেই, তোমরা দেখতে পাচ্ছ। তো যদি তোমাদের এরকম রিলেটেড ভিডিও পছন্দ হয়, ডান্স রিলেটেড তোমরা শর্ট ভিডিও দেখতে পছন্দ করো, ওর চ্যানেলটা ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাকেও যেরকম সাপোর্ট করেছো, যদি ওর ভিডিও ভালো লাগে তোমরা ওর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওর যে মূল টপিক কপিরাইট। এখানে দেখো এই বোনটির অনেক কটা ভিডিওতে কপিরাইট এসছে। তো যাই হোক, এখানে দেখিনি কোন ভিডিওগুলোতে কপিরাইট ওর এসছে, ঠিক আছে? অনেকগুলো ভিডিও ছেড়েছে, এই একটা ভিডিওতে দেখো কপিরাইট এসছে, ঠিক আছে? তো এই কপিরাইটটা কিভাবে রিমুভ করব, কি update এসছে, তো চলো সেটা এবার দেখিয়ে দিই।
তো এখানে দেখো ক্রোম ব্রাউজারে সোজা চলে যাব আমি, ঠিক আছে? ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে অলরেডি আমার ওয়াইটি স্টুডিওটা লগ ইন করা আছে, বাট তোমরা যদি লগ ইন করতে না পারো আমি একদম প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। প্রথম লিখবে W W W dot YouTube dot com, ঠিক আছে, ইউটিউব ডট কম। এখানে কিন্তু ওয়াইটি স্টুডিও আনইনস্টল না করেই তোমরা ক্রোম ব্রাউজার থেকে ওয়াইটি স্টুডিও ওপেন করতে পারো। তো সোজা এখানে ক্লিক করলাম, ইউটিউব ডট কমে ক্লিক করলাম, করার পরে এই রকম দেখো একটা ইন্টারফেস চলে এলো, ঠিক আছে? এইবার এই যে ইন্টারফেসটা এলো, এইখানে তোমরা জাস্ট এই লোগোতে ক্লিক করবে। একটু আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখো চ্যানেলের একটা লোগো আছে ওর, এই যে এই লোগোটাতে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই লোগোতে ক্লিক করবে। এই লোগোতে ক্লিক করার পরে দেখো তোমাদের অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো দেখে নাও, এই যে এখানে ভিউ your channel এই অপশানটায় ক্লিক করবে। তুমিও দেখছো তো, একবার বুঝিয়ে দিয়েছি, আবার বুঝে নাও। তো ভিউ your channel অপশানে ক্লিক করলে এরপরে এখানে দেখো একটু জুম করছি, কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশান আসবে। দেখো এখানে কাস্টমাইজ চ্যানেল বলে একটা অপশান এলো, ঠিক আছে? এই কাস্টমাইজ চ্যানেল অপশানে তোমরা ক্লিক করবে। এরপরে দেখো কিরকম ইন্টারফেস খুলে যায়। তো অলরেডি এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে নতুন। তো সোজা নিয়ে চলে যাবে ওয়াইটি স্টুডিওতে, দেখে নাও। দেখো সোজা আমার কিন্তু চলে এলো চ্যানেল কাস্টমাইজ অপশান এবং ওয়াইটি স্টুডিওটা কিন্তু ক্রোম ব্রাউজার থেকে খুলে গেল। আমাদের কিন্তু ওয়াইটি স্টুডিও আর আনইনস্টল করতে লাগলো না। এইবার তোমরা চলে যাবে সোজা এই কন্টেন্ট অপশান, একটু আমি জুম করে দেখিয়ে দিচ্ছি, একদম এই সাইডে পাবে কন্টেন্ট অপশান। এখানে দেখে নাও, এই কন্টেন্ট অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এই কন্টেন্ট অপশানে ক্লিক করলে, একটু কন্টেন্ট অপশানে ক্লিক করার পর আবার জুম আউট করে দেবে। এরপরে এই যে ভিডিও আছে, এখানে কটা ভিডিওতে ওর কপিরাইট এসছে সেটা কিন্তু ফিল্টার করেও তোমরা দেখে নিতে পারবে। তোমাদের কটা ভিডিওতে কপিরাইট এসছে এই ফিল্টার অপশানে ক্লিক করবে, ঠিক আছে? ফিল্টার অপশানে ক্লিক করার পর এখানে দেখো কপিরাইট বলে একটা লেখা আসছে, এই কপিরাইট, এই কপিরাইট লেখাটায় ক্লিক করব। কটা ভিডিওতে কপিরাইট এসছে সেটাও দেখিয়ে নিতে পারবো। এখানে দেখো দুটো ভিডিওতে কপিরাইট দেখাচ্ছে, দুটো ভিডিও শো করছে। আর এখানে দেখো রেস্ট্রিকশন কপিরাইট, ঠিক আছে, এই একটা এসছে আর এই একটা। তো সোজা কি করব, এই কপিরাইট লেখাটাতেই টাচ করব, ঠিক আছে? টাচ করলে এখানে দেখো একটা অন্য ইন্টারফেস ওপেন হবে। যখনই আমি টাচ করব এখানে দেখো এই সি ডিটেলস বলে একটা অপশান আসবে, আর এখানে দেখো কি লেখাটা আসছে, copyright protected content found, the owner allows the content to be used on YouTube. তো এখানে দেখো সি ডিটেলস বলে একটা অপশান আছে, এই অপশানটা এবার ক্লিক করবো আমরা, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করার পরে এইবার দেখো এখানে অলরেডি তোমার লেখা আছে not affected. আমরা কি ভাবি কপিরাইট এলেই আমরা আমাদের ভিডিও ডিলিট করে দিই। এইবারে কিন্তু কপিরাইট এলেও তোমাদের চ্যানেল থেকে তোমাদের ভিডিও ডিলিট করতে হবে না, ঠিক আছে? কারণ এখানে দেখো not affected বলে অলরেডি লেখা আছে। কপিরাইট এলে চ্যানেলে কি ক্ষতি হয়? ক্ষতি কিছুই হয় না, এটা প্রবলেমটা হয় যাদের চ্যানেল মনিটাইজ হয়ে গেছে তাদের ডলারটা অ্যাড হয় না, ঠিক আছে? সেইটাতে মনিটাইজেশনটা অফ থাকে। যারা ওনার, মানে এই যে এখানে দেখো লেখা আছে না অলরেডি যে কন্টেন্ট ওনার, তার কাছে টাকাটা চলে যায়। এইবারে এখানে কোন পোর্শনটা কপিরাইট এসছে, এই তো ভিডিওটা এতটা বড়, শুধুমাত্র কোন পোর্শনটা এসছে বলো তো? দেখো একটা জাস্ট একটা শ্যাডো পড়েছে, দেখো একটা বক্স মতন, শুধু এইটুকুনি পোর্শন তোমার কপিরাইট পড়েছে। তাহলে এইটুকুনি পোর্শন তুমি শুধু গানটা মিউট করে দিলেই তোমার তো পুরো বাদবাকি ভিডিওটা একদম অলোকে আছে। তাহলে আমরা কেন ভিডিও ডিলিট করে নিজেদের চ্যানেলে নিজের ক্ষতিটা ডেকে আনি? ভিডিও ডিলিট করলে চ্যানেলে ভিউজ ডাউন হয়, রিচ ডাউন হয়, আস্তে আস্তে হয়, ঠিক আছে? প্রচুর ভিডিও আমরা ডিলিট করে ফেলি, কপিরাইট এলেই পটপট করে ভিডিও ডিলিট করে ফেলি। এটা আর করবে না, এইভাবে কিন্তু কপিরাইটটা রিমুভ করতে পারবে তোমরা, ঠিক আছে? এইবারে দেখে নাও আমরা কোথায় কোন অপশানে ক্লিক করবো, যে নতুন আপডেটটা এসেছে সেটা দেখে নাও। এখানে অপশান আছে একদম ধারে সিলেক্ট অ্যাকশন বলে, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করব, আবার জুম আউট করে দেবো। এইবার দেখো এটা নিউ কি দিয়েছে, দেখে নাও। এই দেখো এখানে অলরেডি লেখা আছে নিউ, একটা নতুন আপডেট এসেছে যেটা বললাম। তো remove the claim song while keeping other sound such as speech or mute all sound. এইখানটায় দেখো প্রথম আসতো কিন্তু মিউট সং বলে, এখা এটা কিন্তু কোনো নতুন আপডেট আসেনি, জাস্ট লেখাটা চেঞ্জ হয়েছে। সবাই বলছে তো নতুন আপডেট, নতুন আপডেট, শুধু লেখাটা চেঞ্জ হয়েছে। আগেও কিন্তু শুধু মিউট সং অনলি অপশানে ক্লিক করলে দেখা যেত। আমার আগের ভিডিওটা এখানে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, ওই ভিডিওটাতেও কিন্তু আমি বলে দিয়েছিলাম এখানে কোনো চেঞ্জেস আসেনি, শুধু লেখাটা চেঞ্জ এসছে, নতুন আপডেট কিচ্ছু আসেনি। তো যার জন্য আমি ভিডিওটা আর করিনি। তো যাই হোক তাও আমি করলাম। এবার দেখে নাও এখানে ইরেজ সং এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? ইরেজ সং অপশানটায় ক্লিক করার পরে এইখানটায় দেখো অপশান আসবে সেভ বলে, ইরেজ সংয়ে ক্লিক করবে, একটু জুম আউট করবে। এবার এখানটা কন্টিনিউ বলে অপশান আসবে, দেখে নাও এই কন্টিনিউ অপশানে ক্লিক করবে, ঠিক আছে? কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এইখানে দেখো ইরেজ সং, তুমি এটা কি করতে চাও আমি জাস্ট জুম করে দেখাচ্ছি তোমার কোন পোর্শনটায় পড়েছে। দেখো এখানটা ডিপলি দেখা যাচ্ছে, বুঝতে পারছো? শুধু এইটুকুনি পোর্শন তোমার কপিরাইট পড়েছে, জাস্ট তুমি সংটা মিউট করে দেবে, ব্যাস হয়ে যাবে। তো এইটুকুনি পোর্শন যেহেতু পড়েছে, আমি এখানটায় এই যে ইরেজ সং অপশানটা অলরেডি আমার দেখো সিলেক্ট করা আছে। তোমরা চাইলে এই নিচে যে অপশানটা আছে mute all sound in the claimed segment, এই অপশানটার মানে কি, এই পোর্শনটা যদি তুমি কোনো ভয়েস ওভারও করে থাকো সেটাও কিন্তু মিউট হয়ে যাবে, অল সাউন্ড মিউট হয়ে যাবে। তো আমি অল সাউন্ড মিউট করতে চাই না, আমি শুধুমাত্র গানটা মিউট করতে চাই। মেন তো গানেতেই কপিরাইট আসে, তো গানটা আমি মিউট করব। তো জাস্ট গানটা মিউট করার জন্য আমি এই সেভ অপশানটায় ক্লিক করব, ঠিক আছে? তাহলে এই সেভ অপশানটায় ক্লিক করলাম। সেভ অপশানটায় ক্লিক করার পর এখানে দেখো কি লেখা আছে, this process might take a while, if we are able to erase the copyrighted song we will update any viewing or monetization restriction on your video. The video will remain in its current state until this process is complete. তো এখানে এটাই বলতে চাই যে যখন তোমার এই কপিরাইটটা উঠে যাবে তখন কিন্তু ওরা আপডেট দিয়ে দেবে। যদি তোমাদের চ্যানেলটা মানে যে ভিডিওটা তোমাদের মনিটাইজেশন অন ছিল না সেই ভিডিওটাও কিন্তু মনিটাইজেশন আবার অন হয়ে যাবে, ঠিক আছে? এই আপডেটটা ওরা কিন্তু দিয়ে দেবে। আর এটা কিন্তু একটু সময় সাপেক্ষ কাজ, কিছুক্ষণ সময় নেবে ওরা। এরপরে তোমরা কি করবে, এখানে ইরেজ সং এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? ইরেজ সং অপশানটায় ক্লিক করার পর দেখো অন্য একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো এখানে অলরেডি আবার চলে এলো সেম লেখাটা, this process মাইট, এই যে this process might এই যে এই লেখাটা পড়বে, this process might take a while, you may leave this page and check back later. We will update any viewing or monetization restriction after your changes have been processed. হ্যাঁ, the video will remain in its current state until this process it's complete. তো এই চলে এলো। এইবারে আমাদের সোজা এখান থেকে ব্যাক করে ক্রস সাইনে ক্লিক করে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে যাওয়ার পর দেখো আমাদের কি অপশান আসবে, এখানে দেখো অলরেডি চেকিং চলছে, ওয়ান ফাউন্ড, ঠিক আছে। তো এইভাবেই তুমি আরও একটা তোমার যে কপিরাইট আছে সেটাকেও তুমি রিমুভ করে নেবে। তো আশা করছি তোমাদেরও বোঝাতে পারলাম। তোমাদেরও যাদের কপিরাইট এসছে ভিডিও ডিলিট করো না, এইভাবে তোমরা ভিডিও থেকে কপিরাইট কিন্তু তুলে নাও। একটুখানি পোর্শন দেখবে কপিরাইট এসছে, পুরো ভিডিওতে কপিরাইট আসে না। আর যদি কিছু কিছু ভিডিওতে দেখবে দুবার দুটো জায়গা করে ওরকম দেখবে শ্যাডো পড়বে বা বক্স মতন হবে, তাহলে যখন একটা কমপ্লিট হবে আবার দেখবে ওটাতে কপিরাইট এসছে, আবার ওইভাবে তোমাদের যত যতগুলো কপিরাইট আছে ততগুলো কিন্তু সেগমেন্ট ওই জায়গায় ওরকমভাবে করতে হবে। তোমাকে একটা বলেছিলাম, তোমার আরও একটা ভিডিওতে ছিল। তো এই হচ্ছে পুরো প্রসিডিওর। তো যাই হোক, আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এবার তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো। দাঁড়াও, তোমার চ্যানেলে আগে চলে যাই আমি। স্টুডিও, এই হচ্ছে ওর চ্যানেল প্রিয়াঙ্কা মণ্ডল। তো যাই হোক, এইবারে তুমি তোমার চ্যানেল নিয়ে যদি কিছু বলতে চাও তুমি বলতে পারো।
আমার চ্যানেলের নাম হচ্ছে Priyanka Mondal seven eight zero five. তো তোমাদের যদি ভালো লাগে আমার নাচ, তাহলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, আর আমার একটু পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো, যারা সাপোর্ট যাদের দরকার। তো আর কি বলবো, দেখো তোমাদের ভালো লাগলে।
এখানে আমি একটু বলে দিই, ও যে কথাটা বললে একটু ভুল বললো, যে তোমাকে যারা সাপোর্ট করবে প্রতিদিন থরলি তুমি তাদের ভিডিও দেখতে পারবে?
হুম হুম হুম। এরকমটা হচ্ছে এখন, সাপোর্ট করছে তবে সাপোর্ট।
কেউ করবে না, এইটাই ভুল। তুমি আমায় সাপোর্ট করো, আমি তোমায় সাপোর্ট করি, এই জিনিসটা কখনোই করবে না।
আচ্ছা।
কমেন্টও আমি বারণ করি, এবং ও যে পাশে বসে আমায় বললো, আমি কিন্তু ভিডিওটা শেষ করতে পারতাম, কিন্তু ও যে ভুলটা করলো ওকে শুধরে দিলাম।
হুম। আচ্ছা।
এমনটা নয় যে শুধু ক্যামেরার মধ্যে আমি তোমাদের ভালোই বলবো, তোমাদের ভুল যেটা সেটাও কিন্তু ওপেন ক্যামেরায় তোমাদের বলে দিই, ঠিক তো?
হুম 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 হুম
হ্যাঁ, তো এই জিনিসটা কখনোই করবে না যে তুমি আমায় সাপোর্ট করো আমি তোমায় সাপোর্ট করি।
হুম হুম হুম।
অনেকেই করে, আমি বলে বলে পারি না। তো তুমি যেহেতু সামনেই বললে, এই ভুলটা কখনোই করো না, কেউ তোমায় সাপোর্ট করবে না।
আচ্ছা।
আজকে তোমাকে আমি প্রশ্নটা করলাম যে তুমি যাদের বললে যে তুমি তোমরা আমাকে তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।
হুম
পাশে থাকা মানেটা কি? ভিডিও দেখা। তুমি কি তাদের প্রতিদিন ভিডিও দেখতে পারবে?
হুম হুম।
তোমার ঘরে ওয়াইফাই আছে?
না। না,
ওয়াইফাই থাকলেও তোমার সারাদিন সময় আছে?
সময় নেই, হ্যাঁ হ্যাঁ, সে তো বটে।
মেয়ে আছে তো একটা, তার পিছনেও তো সময় দিতে হয়, সংসারও আছে, তো তাদের কি ভিডিও তুমি থরলিভাবে দেখতে পারবে?
হ্যাঁ হ্যাঁ।
এই হচ্ছে ফ্যাক্ট।
হুম হুম।
এটাই ভালো করে বুঝিয়ে বললাম। পাশে থাকা মানে তুমি তার ভিডিও দেখছো তবে তার ইনকাম হবে, এটাই ভিউজ দিচ্ছ তবে, শুধু সাবস্ক্রাইব করে দিলে তার কোনো ইনকাম হবে না, উল্টে তার আরও ক্ষতি হবে।
আচ্ছা। হুম হুম
বুঝতে পারলাম? এই হয়ে যায় মেন প্রবলেমটা। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমাদের আজকে ভালো লেগেছে। আর এই জিনিসটা তোমাদের আবার বললাম, তোমরা বোঝো, এই ভুলগুলো করো না।
হুম
তো চলো নেক্সট একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে, কালকে নতুন একটা ভিডিও আসবে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো কালকে আবার নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে, টাটা।
হুম।